নমস্কার, welcome back to our YouTube channel. আশা করি সকলে ভালো আছো। আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে শতকরা। তো এই শতকরা নিয়ে আজকে আলোচনা করব। যদি তোমাদের কোশ্চেনে দেওয়া থাকে যে এক বাই দুই এর শতকরা কত, এক বাই যে দুই দেওয়া আছে তার শতকরা কত আমরা বের করব। তো এক বাই দুই এর শতকরা যদি বের করতে চাই তাহলে এক বাই দুই লিখে এর সঙ্গে আমরা একশো গুণ করব। তাহলে এখানে দুই দিয়ে যদি একশো কাটি তাহলে এখানে পঞ্চাশ হবে, তাহলে পঞ্চাশ এখানে যাচ্ছে, অর্থাৎ ফিফটি এখানে পার্সেন্টেজ। একইভাবে যদি আমরা তিন বাই পাঁচের শতকরা বের করতে চাই তাহলে এখানে তিন বাই পাঁচ লিখে আমরা একশো দিয়ে গুণ করব। তিন বাই পাঁচের আমরা শতকরা যদি বের করি তাহলে সেটাকে আমরা একশো দিয়ে গুণ করব। গুণ করার পর আমরা তখন ক্যালকুলেশন করব, পাঁচ দিয়ে আমরা পাচ্ছি এখানে পাঁচ কুড়ি একশো পাচ্ছি, ঠিক আছে। তা একশোকে যদি পাঁচ দিয়ে ভাগ করা যায় তাহলে আমাদের কুড়ি আসবে। তাহলে এখানে দেখো থাকতেছে আমার তিন আর কুড়ি, তাহলে তিন কুড়ি আমাদের ষাট। তা তিন বাই পাঁচের শতকরা হচ্ছে আমাদের ষাট পার্সেন্টেজ। অর্থাৎ যখন আমরা শতকরা বের করব তখন আমরা একশো দিয়ে গুণ করব, তো একশো দিয়ে গুণ করলে আমরা শতকরা পেয়ে যাব। এখন আমরা বের করব যে চার বাই পাঁচের শতকরা কত। এখানে চার বাই পাঁচের শতকরা যদি আমরা বের করতে চাই, প্রথমে চার বাই পাঁচ লিখব, লিখে আমরা চার বাই পাঁচকে একশোর সঙ্গে গুণ করে দেব এবং এখানে দেখো পাঁচ দিয়ে যদি একশোকে কাটি তাহলে হবে তো কুড়ি, আমরা জানি পাঁচ কুড়ি একশো, তারপর উপরে চার গুণ টোয়েন্টি, তাহলে অর্থাৎ চারের সঙ্গে যদি আমরা কুড়ি গুণ করি তাহলে আমাদের আসে আশি, অর্থাৎ আশি পার্সেন্টেজ আমাদের এখানে আসছে। তাহলে চার বাই পাঁচের শতকরা কত যদি আমরা বের করি, কত হবে যদি আমরা বের করি তাহলে চার বাই পাঁচ গুণ একশো, পাঁচ দিয়ে একশোকে কাটলে হবে আমাদের টোয়েন্টি। এবার চার এবং টোয়েন্টি অর্থাৎ চার এবং কুড়ি যদি আমরা গুণ করি তাহলে এখানে আমাদের আসছে আশি, তাহলে আশি পার্সেন্ট আমাদের আসলো।
এরপরে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে। দেখো এক সমস্ত এক বাই দুই এর শতকরা কত আমরা বের করবো। তাহলে এখানে দেখো এক সমস্ত দুইয়ের যদি এক বাই দুইয়ের শতকরা বের করতে চাই, তাহলে এখানে দেখো দুই অক্ষে দুই আর একে তিন, তাহলে তিন বাই দুই, অর্থাৎ এক সমস্ত এক বাই দুইকে লিখতে পারি তিন বাই দুই। যেহেতু এর শতকরা আমরা বের করবো তার জন্য আমরা এখানে একশো দিয়ে গুণ করবো। এখন দেখো দুই দিয়ে যদি একশোকে কাটি তাহলে আমাদের আসবে পঞ্চাশ। যেহেতু আমরা শতকরা বের করব তার জন্য এখানে পাশে পার্সেন্টেজ আমরা লিখব। এবার তিন গুণ পঞ্চাশ, তাহলে তিন পাঁচা পনেরো, অর্থাৎ একশো পঞ্চাশ কি পার্সেন্টেজ বা একশো পঞ্চাশ আমাদের শতকরা এখানে আসতেছে।